আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী 4.2 এর আজ আমরা এই 9, 10 এবং 11 এই তিনটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো 9, 10 এবং 11 এই অঙ্কগুলো দেখার আগে তোমরা যারা আগের অঙ্কগুলো দেখোনি তারা অবশ্যই অঙ্কগুলো দেখে আসবে। তো দেখো 9 নম্বর অঙ্ক দেওয়া আছে a equal -3 এবং b equal 2 হলে এখানে 8a cube plus 36a square b plus 54a b square plus 27b cube এর মান নির্ণয় করো। তোমরা যদি মনে মনে ভাবো যে এখানে স্যার a b এর মান বসাই দিলে কিন্তু উত্তর চলে আসবে, কিন্তু যেহেতু মান নির্ণয় করতে বলছে সেহেতু আমরা এটি একটি সূত্রের মাধ্যমে করার চেষ্টা করব। চলো এই তিনটি অঙ্ক আমরা একসাথে দেখি। তো দেখো এখানে আমি অঙ্কগুলো তুলে নিয়েছি। দেওয়া আছে a equal -3 b equal হচ্ছে 2, প্রদত্ত রাশি 8a cube plus 36a square b plus 54a b square plus 27b cube। তাহলে এখানে 2 এর উপর কিউব করলে কিন্তু আমরা পাবো 8, তাহলে এটাকে হয়ে গেল আমার a কিউব। এখানে যদি 3 সূত্রে 3 a square, a square মানে 2 এর উপর স্কোয়ার, তাহলে এখানে 2 এর উপর স্কোয়ার করলে 2 দুগুণ 4, আর এখানে আছে 3, তাহলে 3 4 12, আমার এখানে আছে কত 36, তাহলে 12 যদি হয় 3 12 36, তাহলে এখানে 3b, তাহলে এখানে বিও চলে আসলো এও চলে আসলো, প্লাস সূত্রের 3 এ মানে 2a B square মানে 3b এর উপর স্কোয়ার করলে 3 তিরিকে 9, আর এখানে 9 দুগুণ 18, 3 18 54। এরপর হচ্ছে কি সেটা বি কিউব, অর্থাৎ 3b এর উপর কিউব করলে দেখো 3 এর উপর কিউব মানে 27 আর বি এর উপর কিউব মানে বি, তাহলে এটি কিন্তু আমরা সূত্র আকারে এই লাইনটা সাজাতে পারলাম। এই লাইনটা কিসের সূত্র? a plus b all কিউবের সূত্র। তাহলে এ বলতে 2a আর বি বলতে 3b। তাহলে এখানে আমার 2 এর মান 2 নিলাম, এ এর মান দেওয়া আছে -3 এখানে নিয়েছি, প্লাস এখানে 3 আছে, বি এর মান 2 এর উপর কিউব, তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণ 6, এখানেও 3 দুগুণ প্লাস 6, তাহলে প্লাস 6 এবং মাইনাস 6 ব্র্যাকেটের মধ্যে পুরোটাই 0, উপরে কিউব আছে কিউব বসলাম, 0-র উপর কিউব করা মানে কিউব হবে, তাহলে নির্ণয়ের মান হলো কত 0, উত্তর 0। এরপর 10 নম্বর অঙ্কটি দেখো। 10 নম্বর অঙ্কে বলেছে a equal 7 হলে a cube plus 6 square plus 12a plus 1 এর মান নির্ণয় করো। তোমরা অনেকেই কল্পনা করেছো যে আমি সরাসরি a এর মান বসায় দিলেই কিন্তু উত্তরটি মিলে যাবে, কিন্তু সেটি করা যাবে না, কারণ এটি মান নির্ণয় সূত্রের সাহায্যে করতে হবে। দেখো দেওয়া আছে a equal 7, প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে সেটা এই লাইনে লিখে নেওয়া হয়েছে। এরপর এটাকে সূত্রে বানাইছি, দেখো a cube plus 3a square b, তাহলে এখানে মাঝখানে মিলে কিনা সেটা আমরা লক্ষ্য করবো, এই অংশটুকু মিলে কিনা। দেখো 3 3 দুগুণ 6 এখানে স্কোয়ার মিলে গেছে, আবার এখানে 3ab square তার মানে 2 দুগুণ 4, আর এখানে 3 4 12 এ মিলে গেছে, plus B square, B square না এখানে বি কিউব হবে, এই জায়গাটাতে মিস্টেক হয়ে গেছে, এটা সমান সমান কিউব হবে, ওখানে 3 হবে কিউব হবে, কিন্তু এটা হয়ে গেছে 2, বি কিউব। এখন 2 এর উপর কিউব মানে 8 হবে, কিন্তু এখানে আছে কত 1, তো এখানে যেহেতু হবে 8, 1 আছে, 1 হবে, এখানে আছে 8, তাহলে অতিরিক্ত হয়েছে কত 7, তাহলে এই 7টা এখান থেকে বাদ দেওয়া হয়েছে। এখন এখানে দেখো তাহলে এই অংশটুকু, অর্থাৎ এখানে যে সূত্রটি আমার প্রয়োগ হয়েছে সেই অংশটুকু, এতটুকুতে আমার যে সূত্র প্রয়োগ হয়েছে সেটা হচ্ছে এ প্লাস বি অল কিউবের সূত্র। তাহলে এ বলতে এখানে এ আর বি বলতে এখানে 2, আর এই যে -7 এখানে থাকলো। এবার তাহলে এ এর মান বসায় দিব, এর মান হচ্ছে কত 7, 7 আর 2 9, 9এর উপর যদি কিউব করি তাহলে আমার আসবে 729, আর এখানে 7 বাদ, বিয়োগ 7, তাহলে পাবো 722, অর্থাৎ 10 নম্বর অঙ্কের উত্তর হচ্ছে 722। এরপর আমরা 11 নম্বর অঙ্ক দেখব। একই রকম অঙ্কগুলা সবগুলোর একটি মান দেওয়া আছে, এখানে x দেওয়া আছে x equal 5, প্রদত্ত রাশি হচ্ছে x cube minus 12x square plus 48x minus 64। এখানে দেখো a cube minus 3x a square b, b বলতে এখানে 4 ধরে নিয়েছি, তাহলে দেখো এখানে 3 4 12, এই যে 12 এক্স স্কোয়ার মিলে গেছে। আবার 3 a b square, a b square মানে এখানে 4 এর উপর স্কোয়ার, 4 4 16, 3 16 48, এখানে এক্স আছে মিলে গেছে, এবং 4 এর উপর কিউব করলে পাবো 64। তাহলে এটা একটি পুরো একটি সূত্র প্রয়োগ হয়ে গেছে, সেটি হচ্ছে a minus b all cube, a বলতে এক্স আর বি বলতে এখানে 4 এর উপর স্কোয়ার, তাহলে কিউব। এখানে দেখো এক্স এর মান 5 বিয়োগ এখানে 4 তো দেওয়া আছে, বিয়োগ করলে 1 পাবো, 1 উপর কিউব মানে 1, তাহলে এটির মানও হচ্ছে কত, অ্যান্সার হচ্ছে 1। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই তিনটি অঙ্ক আমরা এখন সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা 12, 13, 14 এই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।